Hello friends, welcome to my another video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা দু হাজার পঁচিশ ইংরেজিতে নতুন YouTube channel খুলেছেন কিন্তু সেই চ্যানেলে two step verification করেননি, তাদের চ্যানেলটি কিন্তু খুবই আনসিকিউর আছে। আপনার চ্যানেলটি যে কেউ ইউজ করতে পারে বা যে কেউ হ্যাক করে নিতে পারে। তাই এই টু স্টেপ ভেরিফিকেশনটা করাটা আপনার খুবই গুরুত্বপূর্ণ। কীভাবে করবেন এ টু জেড আজকের এই ভিডিওটি দেখিয়ে দিয়ে আসবো। তাই চলুন ভিডিওটি দেখা যাক। Let's start.
আপনার YouTube channel যে জিমেল অ্যাকাউন্টের সাথে লিঙ্ক আছে সেই জিমেল অ্যাকাউন্টটা অন করে দেবেন। করার পর উপরে কর্নার ক্লিক করে ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপরে সিকিউরিটি অপশানে ক্লিক করবেন, করে একটু স্ক্রল করে দেখতে পাবেন two step verification, সেটার মধ্যে আপনি ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড ফোন নম্বর আছে, সেই ফোন নম্বরে ক্লিক করার পরে আপনার প্রথমে বাম দিকে যে কান্ট্রি আছে সেই কান্ট্রিটা আপনি সিলেক্ট করে দেবেন। আপনি যে দেশের হন না কেন সেই দেশটা এখানে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর আপনি আপনার ফোন নম্বরটা এখানে দিয়ে দেবেন। ফোন নম্বরটা দেওয়ার পরে বন্ধুরা আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করেই এরকম একটা ইন্টারফেস আসবে, একটু সময় নেবে। তারপরে একটা কোড আসবে, এরকম কোডটা আপনি এখানে দিয়ে দেবেন। কোডটা দেওয়ার পরে আপনি ভেরিফাই ক্লিক করে দেবেন। ভেরিফাই ক্লিক করার পরে বন্ধুরা তারপরে একটু স্ক্রল করবেন, দেখবেন এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর ব্যাক করবেন। ব্যাক করে একটু রিফ্রেশ করলেই আপনি দেখতে পাবেন যে আপনার YouTube চ্যানেলটা two step verification হয়ে গেছে, গ্রিন সিগন্যাল আপনি পেয়ে যাবেন। এভাবে আপনার YouTube চ্যানেলটা আপনি টু স্টেপ ভেরিফিকেশনের মাধ্যমে সিকিউর রাখতে পারবেন। আশা করছি ভিডিওটি দেখে অনেকটা ইনফরমেশন পেয়েছেন। কাজে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুর সাথে শেয়ার করবেন আরও এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you so much for watching.